আগে এই লীলা প্রকাশ
মোহনে কহে এই লীলা প্রকাশ হলো রাধা মোহনে কহে এই লীলা প্রকাশ হলো আরে রাধা মোহনে। জয় রাধে, জয় রাধে শ্যাম। এতক্ষণ আমরা নবদ্বীপ ধামে ছিলাম, এবার প্রবেশ করবো আমরা বৃন্দাবন ধামে। বলেন শচীনন্দন গৌর হরি কি, নবদ্বীপ ধাম কি, শচী মাতা কি, ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, অপরাপর গুরু চরণ কি, সাধু বৈষ্ণব কি, জয় জয় নিতাই গৌর হরি হরি।
জয়, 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 হরি বল।
বৃন্দাবনে যাবেন তো? বৃন্দাবনে যেতে হলে কিন্তু উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্খধ্বনি করতে হবে। নিতাই গৌর হরি।
মেয়েটা কিন্তু বাচ্চা মেয়ে, কিন্তু পাকা পাকা তো খুব পাকা।
জয় রাধে। আমরা ছোট্ট একটা ভজন গাইতে গাইতে কোথায় বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ডাকারে রাজা বলে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান হয়ে যায়, কেশি ঘাটার বংশীবন আছে শ্যামরা।
আছে
ভাগবতী যমুনা উজান হয়ে যায়, কেশি ঘাটার বংশীবন আছে শ্যামরা।
আছে
আর জোরে শুনতে পাচ্ছি না। রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বরসানি বালি রাধে,
রাধে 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 বসানি বালি রাধে,
রাধে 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 বরসানি রাধে
রাধে রাধে রাধে বৈশাখী বলি রাধে।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
বলে রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধাম কি, জয় নিতাই গৌর হরি বল।
জয়।
রাধে। বলে রাধা রানী কি।
জয়।
আপনারা জয় বললেন না ভয় বললেন? জয় বলেছেন? আচ্ছা আরেকবার বলুন, রাধা রানী কি। বাবা বাবা, পৌঁছে গেলাম মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে। আজ মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে গোবিন্দের যে অপ্রাকৃত অহৈতুকী লীলা আমরা আস্বাদন করব, যে লীলা আস্বাদন করতে আমরা সবাই একসঙ্গে এসেছি, বসেছি। দিদি দিদি গন্ধ বেরোয় দাদা শাড়ি না দিদি শাড়ি,
দিদি গন্ধ বেড়া দাদা শাড়ি না দিদির শাড়ি,
দিদি দিদি গন্ধ বেরোয় দাদা শাড়ি না দিদি শাড়ি,
দিদি দিদি গন্ধ বেড়া দাদা শাড়ি না দিদির শাড়ি।
না না ওটা দাদারই বস্ত্র। আচ্ছা এইবার বলো তো, সখীরা বলছে অঞ্জন কহে গন্ধস্থলে দিদি খণ্ডন অধরে,
অন্য স্তরে গন্ধ স্তরে দিদি গম্বরে বদনে,
তোমার গালে এমন কামড়ের দাগ এলো কোথা থেকে? নখের আঁচড় এলো কোথা থেকে? হ্যাঁ, নখের আঁচড় এলো কোথা থেকে? গোবিন্দ তাহলে এবার কি বলো? আমি কি বলবে না? উত্তরের প্রতি উত্তর দিতে,
উত্তর পতি উত্তর দিতে,
পরাজয় শশী শেখরে, পরাজয় শশী শেখরে,
উত্তর পতি উত্তর
আর গোবিন্দ কিছু বলতে পারলেন না। সখীরা বলল, তাহলে বেরিয়ে যাও এখান থেকে, তোমার যেন মুখ না দেখতে পাই, বেরিয়ে যাও। গোবিন্দ অমনি চলে গেলেন। যেই চলে গেলেন, মনে মনে ভাবছি সখীদের চরণে, রাধারানীর চরণে আমার ঠাঁই হলো না, সখীদের চরণেও আমার ঠাঁই হলো না, তবে প্রাণ আমি আর রাখবো না, এ প্রাণ আমি বিসর্জন দেব।
ও গো রাধে গো, ও গো রাধে, ও গো প্রেমময়ী রাধে, রাধে গো।
বিগ্রহ থেকে হাত বাড়িয়ে রঘুনন্দনের হাত ধরেছে, আর এক হাতে বলল, রঘুনন্দন নাড়ু দে। চমকে উঠলেন মুকুন্দ কবিরাজকে। কেল বলল আমায় রঘুনন্দন নাড়ু দে। যেই না মন্দিরের দরজা উন্মোচন করেছে, খুলেছে, অমনি গোবিন্দ ধাতুতে পরিণত হয়েছে। মুকুন্দ কবিরাজ তখন বলছে, রঘু, যে হাতে আমি বাঁশি দিয়েছি সে হাতে নাড়ু এলো কি করে? কেন গোপীনাথ নাড়ু ধরে আছে? রঘুনন্দন বলছে, বাবা তুমি দেখছো গোপীনাথ নাড়ু ধরে আছে, কিন্তু আমি যে দেখছি গোপীনাথ নাড়ু সেবা করছে, তবে আমি কেন দেখতে পাচ্ছি না হে রঘু? রঘুনন্দন বাবা গোপীনাথকে বলছে, গোপীনাথ আমার বাবা কেন তোমায় দেখতে পাচ্ছে না? গোপীনাথ বলছে, রঘু, তোর ভিতরে যে প্রেম নয়ন জাগ্রত হয়েছিল না, তোর পিতার ভিতর সে প্রেম নয়ন জাগ্রত হয়নি। তুই তোর পিতাকে স্পর্শ কর, দেখবি তোর পিতাও আমাকে দেখতে পাবে। যেই না পিতাকে স্পর্শ করলো, অমনি মুকুন্দ কবিরাজ মূর্ছা হয়ে গেলেন। যেই না জ্ঞান ফিরল, মুকুন্দ কবিরাজ বলছে, গোপীনাথ, আমি এতদিনে তোমায় সেবা দিয়ে গেলাম, আমি কোনোদিনও তোমায় দর্শন পেলাম না। আজ আমার পুত্র রঘুনন্দন তোমায় দর্শন পেয়েছে। এই ভক্তিটা মা আমাদের ভিতরে নাই। মানুষ সংসারে নিয়ে পাগল হয়ে থাকে, বোঝে না গো এখানে কিছু নাই। শেষের দিনে যখন আর কেউ পাশে যায় না, তখন মনে হয় কেন এতদিন প্রভু না তোমার নাম করলাম না।
যদি এতদিন তোমার নাম করতাম, ভজন করতে অনেকটা এগিয়ে যেতাম, তখন কিছু করার থাকে না গো মা। তাই আর বেশিক্ষণ নয়, যাওয়ার আগে আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নিয়ে যাব, যদি নিজে কোনো সন্তান মনে করে দেয়। আমার জন্মগ্রহণ করবো যেন আমি কৃষ্ণ ভক্ত মাতৃ আশীর্বাদটা করবেন। আরেকটা, যতবার আমি পৃথিবীতে জন্মগ্রহণ করব আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো ভক্ত সম্মুখে ও হরি কথা, কৃষ্ণ কথা, গোবিন্দের লীলা কথা বলতে পারি। আর আমার তৃতীয় চাওয়া, যেদিন আমার এই প্রাণ পাখিটা উড়ে যাবে আশীর্বাদ করবেন সেদিন যেন ভগবানের কে দর্শন করতে করতে তার চরণ বুকে ধরে তার নাম উচ্চারণ করতে করতে যেন আমার এই প্রাণ পাখিটা উড়ে যায়, এটাই আপনাদের কাছে আমার শেষ চাওয়া। তাই যাওয়ার আগে চেয়ে নিয়ে যাব। যাবার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই হরি নাম আমি যেন
যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন
যেদিন আমি থাকবো না, যাব বহুদূরে, সাজে প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
যেদিন আমি থাকিব না, যাব বহুদূরে, সাধের প্রদীপ জ্বালিয়ে দিব কৃষ্ণ নামের সুরে।
আমি চলে যাই শুধুই
চলে
তোমাদের সবার জানি মা, গোবিন্দের এই কথা বলতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, যদি ভুল হয় নিজ মনে সন্তান মনে করে ক্ষমা করে দেবে। তোমাদের সবার ক্ষমা যেন পাই আমি
তোমাদের তোমার ক্ষমা মাঝে যেন আমি পাই।
আমি চলে যাই,
রাধে
চলে যাই।
রাধে।
নিতাই গৌর হরি হরি। যারা সবাই বসুন শান্ত হয়ে। এরপরে কীর্তন করতে আসবে আমার পিতৃতুল্য জেঠু সোনামাধন্য কীর্তনিয়া।